ভিসির পদত্যাগ দাবিতে কুয়েট শিক্ষার্থীদের আলটিমেটাম শিক্ষার্থীদের পাঁচ দফা দাবি না মানলে ক্লাস পরীক্ষা একাডেমিক কার্যক্রম বন্ধের ঘোষণা খুলনার প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রাজনীতিকে ঘিরে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ব্যর্থতার দায় স্বীকার এবং নিঃশর্ত ক্ষমা চেয়ে উপাচার্যের পদত্যাগ দাবি করা হয়েছে মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি রাতে কুয়েটে এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা এ দাবি জানান এ সময় তারা উপ উপাচার্য ও ছাত্র বিষয়ক পরিচালকের পদত্যাগ সহ পাঁচ দফা দাবিতে আলটিমেটাম দেন বুধবার ১৯ ফেব্রুয়ারি দুপুর একটার মধ্যে দাবি পূরণ না হলে কুয়েটের সকল প্রকার পরীক্ষা সহ একাডেমিক কার্যক্রম বন্ধ রাখার হুঁশিয়ারি দেওয়া হয় লিখিত বক্তব্যে শিক্ষার্থীরা বলেন কুয়েটে ছাত্রদল ও স্থানীয় বিএনপি নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা চালিয়েছে এই পরিকল্পিতভাবে হামলার ঘটনায় জড়িত শিক্ষার্থী এবং পশ্রয়দাতা শিক্ষক কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে কুয়েট প্রশাসনের পক্ষ থেকে হত্যার চেষ্টা ও নাশকতার মামলা করতে হবে এবং জড়িত সকলকে বহিষ্কার এবং ছাত্রত্ব বাতিল করতে হবে এছাড়া বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী শিক্ষক কর্মকর্তা কর্মচারী কুয়েটের ভেতরে ও বাহিরে কোনো প্রকার রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত থাকতে পারবে না এ সংক্রান্ত আদেশ জারি করতে হবে এর ব্যত্যয় ঘটলে আজীবন বহিষ্কার এবং শিক্ষার্থীদের ছাত্রত্ব বাতিল করতে হবে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত কুয়েত শিক্ষার্থীদের নিরাপত্তা প্রদানের জন্য ক্যাম্পাসের বাইরে পর্যাপ্ত সংখ্যক সামরিক বাহিনীর সদস্য মোতায়েন করতে হবে এবং হামলায় আহত সকলের চিকিৎসা সংক্রান্ত ব্যয়ভার কুয়ের প্রশাসনকে বহন করতে হবে